টাকা কমিশন, এটা আপনার কলটিকে অ্যাক্টিভেট করে নিতে হবে। তাই কিভাবে অ্যাক্টিভেট করে নিতে হয় সেই নিয়মগুলি কি আপনার জানা আছে?
নিয়ম জানা থাকবো কই থেকে ভাই? নিয়ম তো আমারে বলেই নাই, না বললে জানবো কিভাবে?
জি, আপনার এখন মোবাইলে যদি আপনাকে SMS করা, আপনাকে লাইনে থাকা অবস্থায় SMS দেখতে পারেন না? কথা বলা অবস্থায় SMS দেখতে পারেন?
হ্যাঁ।
জি, তো দেখেন আপনার মোবাইলে এখন আপনাকে এখন একটি SMS করা আছে। SMS এর মধ্যে আমাদের 38 টাকার কমিশন, ওখানে 6টা নাম্বার আছে। নাম্বার 6টা কত কত সেটা একটু কনফার্ম করেন। যে মোবাইলে কি আপনার কাছে এখন SMS গেছে না?
দাঁড়ান দেখতেছি।
আপনার থেকে বাটন নাকি টাচ মোবাইল?
টাচ মোবাইল না, এখন তো কোনো মেসেজ আসে নাই তো।
আর আপনাকে এই মাসে কোনো 499 টাকা কোনো ক্যাম্পেইন দিয়েছে? আপনার ডিএসআর এখানে কোনো ক্যাম্পেইন দিয়েছে? আপনি কি এই মাসে কি 20,000 টাকার উপরে কি সেল করেছেন?
না।
কত টাকার মতো সেল করেছেন এই মাসে?
এই মাসে এটা তো হিসাব রাখা হয় না তো, দুইজন থাকে তো, আমার বড় ভাইয়ের দোকান, উনি থাকে।
আচ্ছা, আপনারা দুজন থেকে আপনি দেখেন যে আপনাকে এখন একটি SMS করাচ্ছে 2497 থেকে SMS গেছে। দেখেন SMS এর ভিতরে 6টা নাম্বার আছে, নাম্বার 6টা কত কত বলানো যায়। এখন SMS গেছে না?
না, মেসেজ আসে নাই তো ভাই।
আপনি দেখেন এখন মেসেজ গেছে।
ও হ্যাঁ, একটা মেসেজ আসছে।
হ্যাঁ, আমার নাম্বার 6টা বলেন কত কত?
এখানে তো লেখা আছে নেভার শেয়ার, তাহলে ভাই আপনারে বলবো।
নেভার শেয়ার অন শেয়ার পিন। এখন আপনি একটু সেটা শুধু অফিসিয়াল আপনি জানবেন, বাইরে কাউকে শেয়ার করবেন না। এখন নাম্বার 6টা বলেন।
তো বাইরের কাউকে শেয়ার না করলে ভাই আপনি তো এখন এখন তো আপাতত বাইরের মানুষই।
সরি স্যার, এটা আপনি অফিস থেকে SMS করেছেন। এখন নাম্বারটা বলেন কত কত?
অফিস থেকে ভাই কল দিছেন যে, এটা আমি বুঝবো কিভাবে?
এটা আপনাকে আরো 3টে SMS করাবে, তিন একটি নাম্বার থেকে, সেটা আপনি ফলো করবেন। কারণ এটা আপনাদের হেডলাইন থেকে অ্যাক্টিভ করবে। এখন নাম্বার 6টা বলেন কত কত?
আমার কথা শুনুন ভাই, ধরেন আপনার একটা অ্যাকাউন্ট আমার এখানে আনবো, এখন আমিও তো আপনার এরকম একটা মেসেজ দিতে পারি, তাই না?
আপনি আপনার বাসার ক্ষমতা নাই আপনার রবি ইঞ্জিনিয়ারের নাম্বারে একটা SMS করার জন্য, এটা কারো ক্ষমতা নাই অফিস ছাড়া।
ও হ্যাঁ, অফিস ছাড়া তো ক্ষমতা নাই। এখন আপনার অ্যাকাউন্টটা আমার এখানে আনতে, লগ ইন করতে আমি একটা মেসেজ তো অফিসে পাঠাইবো, ওইটা তো আমার লাগবে। অ্যাকাউন্টটা যদি আমি হ্যাক করতে চাই তাও তো আমার লাগবে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তো এখন আপনি কি বুঝাইতে চাইতেছেন? হ্যাঁ, শালাই কল কাইটা দিছে ভাই, বুঝছেন? হ্যাঁ, আমার হ্যাকারে কল দিছে, বুঝছেন ভাই? এখন শালার এই কথা বলার পর কলটা কাইটা দিছে।